ভূগর্ভস্থ জলের স্তর দিন দিন আশঙ্কাজনক হারে নিচে নেমে যাচ্ছে। এই সংকট মোকাবিলায় সরকার ও প্রশাসনের পক্ষ থেকে নানা উদ্যোগ নেওয়া হলেও সাধারণ মানুষের মধ্যে এখনও জল অপচয় বন্ধে প্রয়োজনীয় সচেতনতা গড়ে ওঠেনি। ফলে পরিস্থিতির তেমন উন্নতি হচ্ছে না। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে সংবাদ সোমালিয়া মুখোমুখি হয়েছিল জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জুনিয়র ইঞ্জিনিয়ার রণজিৎ ভূঁইয়ার। বর্তমানে তিনি হুগলির চুঁচুড়া কর্মরত থাকলেও এর আগে গোঘাট ও আরামবাগ ব্লকেও একই পদে দক্ষতার সঙ্গে কাজ করেছেন। তার সঙ্গে বিশেষ সাক্ষাৎকারে উঠে এলো বহু তাৎপর্যপূর্ণ তথ্য ও বিশ্লেষণ। ভূগর্ভস্থ জলের স্তর বর্তমানে কোন পর্যায়ে রয়েছে, কৃষিকাজে যে ভূগর্ভস্থ জল ব্যবহার হচ্ছে তাতে পানীয় জলের সংকট কতটা হতে পারে, ক্যানেলের জলকে চাষের কাজে কিভাবে আরও বেশি করে ব্যবহার করা যেতে পারে, জলের অপচয় বন্ধ করতে সচেতনতা ও নজরদারি কিভাবে সম্ভব, জল দূষণ কিভাবে রক্ষা করা যেতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে তিনি তার সুচিন্তিত মতামত জানিয়েছেন। এখন দেখুন এ বিষয়ে তিনি কি কি জানালেন।
আমাদের আরামবাগ সাব ডিভিশন বা আরামবাগ এই যে বিস্তীর্ণ এলাকা, তো ভূগর্ভস্থ জলের অবস্থা এই মুহূর্তে কীরকম, এই বিষয়টা যদি একটু বিস্তারিতভাবে বলেন।
আমি বেসিক্যালি আরামবাগটা তার সঙ্গে গোঘাট ওয়ানে ছিলাম যেহেতু, এটা বলতে পারবো। তবে মোরলেস আরামবাগ সাব ডিভিশনের খানাকুল ওয়ান টু বাদ দিয়ে বাকি মোরলেস ভূগর্ভস্থ জলের লেভেল যেটা, ওয়াটার লেভেল যেটা, সেটা মোরলেস প্রায় উনিশ বিশ আর কি, কাছাকাছি প্রায় একই ধরা যেতে পারে আর কি, যেটুকু মানে জানা আছে আর কি। তো তাতে করে এমনি নর্মালি ষাট পঁয়ষট্টি থেকে নব্বই পর্যন্ত, পঁচাশি নব্বই ফুট পর্যন্ত ওয়াটার লেভেল থাকে, যেটা যেগুলো আমরা ওই হ্যান্ড পাম্প টিউবওয়েল যেগুলো মানে অফিস থেকে বা পঞ্চায়েত থেকে বসানো হয় সেগুলোর পরিপ্রেক্ষিতে বলছি আর কি। এবার এটা বিশেষ করে এই ড্রট সিজনটাতে এই লেভেলটা বলছি যে ষাট থেকে ক্রমশ ড্রট যত মানে গ্রীষ্ম যতটা যত বাড়ে তত ওই লেভেলটা আরও নামতে থাকে, পঁয়ষট্টি সত্তর, কোনো কোনো এলাকায় সেটা আশি নব্বই পর্যন্ত, এমনকি পঁচানব্বইও হয়ে যায় কি পেরিয়েও যায় এরকম। মানে ভূগর্ভস্থ জলের অবস্থাটা ভালো মোটেই নয়, কারণ আন্ডারগ্রাউন্ড ওয়াটার দিন দিন এতটাই তুলে নেওয়া হচ্ছে যে লো ওয়াটার লেভেলটা ভীষণভাবে নেমে যাচ্ছে, যেটা খুবই দুশ্চিন্তার এক কথায় বলা যেতে পারে সকলের ক্ষেত্রে।
আরামবাগ সাব ডিভিশনের মধ্যে সবথেকে খারাপ অবস্থা কোন ব্লকের?
সব থেকে খারাপ অবস্থা সেরকম পার্টিকুলার আপনার এদিকে বাতানুরও আছে, আরান্ডি ওয়ান টু আছে, সালেপুর আছে।
গোঘাট।
গোঘাটের ক্ষেত্রে সবচেয়ে বেশি বলা যেতে পারে শাওড়া, শাওড়ার দিকটা, নকুন্ডার দিকটাও আছে।
মানে ওখানে ফিফটি পার্সেন্ট, মানে গুয়াহাটির যে সাতটা জিপি তার ফিফটি পার্সেন্ট ওয়াটার লেভেলটা একটু বেশি ডাউন, আর ফিফটি পার্সেন্ট তারই মধ্যে একটু আপে থাকে আর কি, কাছাকাছি আর কি।
জল ধরো জল ভরো প্রকল্প অনেক হয়েছে, তো সেখানে তো পুকুর খনন সংস্কার অনেক হয়েছে, তা এতে করে কি জলস্তর কিছুটা বৃদ্ধি পেতে পারে বা পেরে পেরেছে?
হুম। হ্যাঁ, কিছুটা তো হয়েছে, কারণ যেটা যে যে সমস্ত পুকুরগুলো ম্যাক্সিমামই মজে গিয়েছিল এনার্জি কাজে যে পর্যন্ত হয়েছে আর কি, তাতে অনেকটাই ব্যাপারটা ইয়ে করার চেষ্টা হয়েছে। তবে ওইটা আরও ফ্রুটফুল হতো যদি আরও এনার্জি এটা কন্টিনিউ রান করতো আর কি। সেক্ষেত্রে জল ধরো জল প্রকল্পটা যত দিন যাচ্ছে তত মানুষ এটা ফিল করছে এবং ওইটার দিকে বেশি মানুষের প্রবণতাটা থাকতো, মানুষজন বেশি কাজও পেত, আর সেক্ষেত্রে মানে পারিপার্শ্বিক সবারই ক্ষেত্রে মঙ্গলদায়ক হতো আর কি। যত জল ভরো মানে পুকুর খননটা বাড়বে তত ওয়াটার স্ট্যাগনেন্টটা বাড়ানো যাবে, ততই আন্ডারগ্রাউন্ড ওয়াটার লেভেলটা আপ হবে। এটা হচ্ছে মানে বিজ্ঞান বলা চলে এটা।
ভূগর্ভস্থ জলের স্তরটা বাড়ানোর জন্য আর কি কি বিকল্প ব্যবস্থা আছে?
সেটা বাড়ানোর জন্য বিকল্প ব্যবস্থা ফার্স্ট হচ্ছে আমি ভূগর্ভস্থ জলটাকে বেশি পরিমাণে যাতে না তুলি সেই দিকটা দেখা, যেটা ম্যাক্সিমাম বোরো চাষের ক্ষেত্রে বিশেষ করে এই মানে গ্রীষ্ম মরশুমে ম্যাক্সিমাম ভূগর্ভস্থ জলটা তুলে নেওয়া হয় বাধ্যতামূলক, নাহলে চাষবাসটা তো হবে না। কারণ ইরিগেশন সিস্টেমে যে ক্যানেল সিস্টেম করা আছে তাতে করে পর্যাপ্ত পরিমাণ সেচের জল কিন্তু আসে না, মানে চাষিরা সেটা পায় না। তাই বাধ্য হয়ে তারা যে সমস্ত মিনিটিনি ইত্যাদির মধ্যে পার্সোনালি মিনিটিনিগুলো করে রেখেছে সেগুলো চালিয়েই তাদেরকে সবজি, বিশেষ করে বোরো ধান যেটা, সেটাতে আর ওই ধানের মধ্যে বেশি পরিমাণ জল লাগে, কারণ ধানকে বারো মাসই মানে ওই যতদিন ধানটা থাকবে তা গোড়াতে জলটা না থাকলে ধানের সেই ফলনটা আসবে না। সেই হিসাবে চাষিরা ওই জলটা বেশি ব্যবহার করে, যেটা বেশি মারাত্মক। এবারে যদি আরও ইন্ডিভিজুয়ালি এরকম ভাবা যায় যে যেটা সরকারি উদ্যোগে নেওয়াও হয়েছে কিছু কিছু তার রেজাল্ট দেখার জন্যে, যে একসঙ্গে অনেকটা অফিস বিল্ডিং বা ইন্ডিভিজুয়ালি বাড়ির যে পারমিশন টারমিশনগুলো দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে যদি তারা ওই বাড়ির যে ছাদের জলটাকেও যদি আন্ডারগ্রাউন্ডের মধ্যে পাঠানোর সিস্টেমটা করে, যেগুলো ওয়েস্টার্ন ইয়ে আমাদের গুজরাট বা ওই মুম্বাই এই সাইডগুলোতে, মহারাষ্ট্র টহারাষ্ট্র এই সমস্ত দিকে বা চেন্নাই টেন্নাইয়ের দিকে এই ব্যাপারটা ওরা চালু করেছে, সেই ব্যাপারটা যদি এই দিক দিয়েও আসে যে অ্যাটলিস্ট বাড়ির চৌহদ্দির জলটাকে আমরা আন্ডারগ্রাউন্ডে পাঠাতে পারবো, তাহলে লেভেলটা আসবে খানিকটা।
এছাড়া বৃষ্টির সময় যে জল সংরক্ষণের ব্যাপারটা,
হ্যাঁ, বৃষ্টির সময় তো এই জল সংরক্ষণ যেটা সেটা ওই পুকুর খননের মাধ্যমে, এছাড়া তো দ্বিতীয় কোনো উপায় নেই। বৃষ্টির সময় অধিক জল সঞ্চয়ের ক্ষেত্রে পুকুর খনন।
শুধু বোরো চাষের ক্ষেত্রেই নয়, এলাকায় যে সমস্ত বিভিন্ন ইন্ডাস্ট্রি আছে, ধরুন রাইস মিল বা অন্যান্য ইন্ডাস্ট্রি, এখানে ব্যাপক পরিমাণে জল কিন্তু প্রতিদিনই লাগে। তো এটা নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা কিছু আছে?
হ্যাঁ, এখানে একটা বিষয় হচ্ছে নিয়ন্ত্রণের ব্যবস্থা। প্রথম হচ্ছে প্রত্যেকটা মানুষকে কিন্তু সজাগ হতে হবে, অর্থাৎ জলের গুরুত্ব যে অপরিসীম, বিশেষ করে পানীয় জলের, সেটা কিন্তু ইন্ডিভিজুয়ালি বাড়ির প্রত্যেকটা মেম্বারকে, প্রত্যেক বাড়ির কি ছোট থেকে বড়, মানে বৃদ্ধ, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেককে এটা যদি অনুভবের অনুভূতির মধ্যে আনতে পারা যায় তবে এই ব্যাপারটা সাকসেস হবে। তখন এই যে আমরা বাইরে থেকে আসছি, হয়তো এক মগ জলে কাজ হয়ে যাবে, আমরা সেখানে ট্যাপটা চালিয়ে যথেচ্ছভাবে জল নিয়ে ব্যবহার করে সেই জলটাকে আমরা খানিকটা অপচয় হয়ে গেল, খানিকটা আমার পা ধোয়া বা মুখ ধোয়ার ক্ষেত্রে কাজে লাগলো। এই প্রত্যেকটা ক্ষেত্রে ইন্ডাস্ট্রি, গাড়ি ধোয়া, সমস্ত ক্ষেত্রে এই জায়গাগুলোতে যদি অফ করা যায় তাহলে কিন্তু জলের অপচয়টা রোধ, একদিকে একদিকে জলের অপচয় রোধ আর একদিকে আন্ডারগ্রাউন্ড ওয়াটার কম তোলা, এই দুটো জিনিসের ভারসাম্য যদি আনতে পারা যায়, সেই জন্য মানুষের অ্যালার্টনেসটার দরকার। সেই অ্যালার্টনেসটা আমার মনে হয় মানুষ যখন ঠেকবে একদম গিয়ে যে আমি আর জল পাচ্ছি না, কিনেও পাচ্ছি না, তখনই মানুষের এই অ্যালার্টনেসটা, যেটা রাজস্থানে দেখা যায় আর কি, জল পাওয়া যাচ্ছে না, মানে অনেকভাবে তারা সোনাদানা গয়নাগাটি টেবিলে ফেলে রাখে, কিন্তু জলটাকে তারা লুকিয়ে রাখে, এতটাই মূল্যবান। সেই জলের এই মূল্যটা যত যখন মানুষ ফিল করবে, অনুভব করবে, তখনই একমাত্র অ্যালার্টনেসটা সবচেয়ে বেশি আসবে। তাছাড়া পলিটিক্যালি বিভিন্নভাবে জিপি লেভেলে বিভিন্ন রকম অ্যাওয়ারনেস বা সতর্কতা ব্যবস্থা নেওয়া হচ্ছে, মাইকিং প্রচারও চলছে, জল অপচয় বন্ধ করুন, কিভাবে কিভাবে বন্ধ করতে হবে, এই আমি যেভাবে বলছি সেভাবে না হলেও কাছাকাছি এইভাবে এই পয়েন্টগুলোকে হাইলাইট করেই মাইকিং প্রচার হয়, কিন্তু সেটাকে ফ্রুটফুল আকারে প্র্যাকটিক্যালি অতটা এখনও আসছে নি। সেটা এসে গেলে অনেকটা রিকভারি সম্ভব হবে আর কি।
স্টেট ওয়াটার লেভেল ইনভেস্টিগেশন ডিরেক্টরের যে সুইট, যার ওনাদের যেটা বলা হয় আর কি, তো তারা নাকি ওই সময় দু হাজার উনিশ সালেতে গোঘাট টুকে ব্ল্যাক জোন হিসাবে চিহ্নিত করেছিল।
হুম।
তো সেই ক্ষেত্রে সেই সময়ে শোনা গেছিলো প্রায় দশ হাজার হেক্টরের পুকুর খননের মতো একটা পরিকল্পনা নেওয়া হয়েছিল। তো সেটা কত কতটা মানে বাস্তবে করা গেছে?
না, তখনও এনার্জি ছিল, এনার্জি প্রকল্পের মধ্যে কিছুটা হয়েছে, সম্পূর্ণ যে হয়েছে তার মাঝপথে আবার এনার্জি অফ হয়ে গিয়ে ব্যাপারটা অনেকটাই মানে ওই টার্গেটটা ফিল আপের ক্ষেত্রে একটা বাধা হয়ে গেল বলা চলে। তা হয়তো অনেকটা অ্যাচিভ করা যেত যে এনার্জিটা কন্টিনিউ চলতো, কিন্তু সেটা তো মাঝপথে অফ হয়ে গেল।
সরকার বা আপনাদের দপ্তর এই জলস্তর বৃদ্ধির বিষয়টা বা এই জল অপচয়ের বিষয়টা কীভাবে দেখছে বা এর পরিকল্পনা কীভাবে নেওয়া হচ্ছে, এটা যদি একটু বলেন।
সরকারি দিক থেকে যেটা হয় হচ্ছে যে বিভিন্ন ধরনের ক্যাম্পেন হচ্ছে, বা এই যে আমাদের সেমিনার হয়, ব্লক ওরিয়েন্টেড সেমিনার, কম সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলো সেখানে আসে, গ্রাম পঞ্চায়েত মিনস প্রধান বা আরও অন্যান্য জিপি মেম্বার যারা সব থাকে তাদেরকে নিয়ে সেমিনার টেমিনার হয়। জিপি লেভেলেও রেগুলার ওয়াইজ মিটিংপত্র হয়। এবারে জিপি মেম্বারদেরকে সেই মিটিংপত্রের মাধ্যমে মানুষকে অবগত করার জন্য বলা হয়। এই যে বললাম, বলা আর বোঝা আর তাকে বাস্তবে প্রয়োগ করার ক্ষেত্রে আমার মনে হয় প্রত্যেকটা ক্ষেত্রে এরকম, যতক্ষণ না মানুষ দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো হয় ততক্ষণ একশো ভাগ তার ক্ষেত্রে থেকে রেজাল্টটা আসে না। তো এই প্রচারটা আরও বাড়াতে হবে, সে উদ্যোগ চলছে, বিভিন্ন ক্ষেত্রে নেওয়া হচ্ছে বা বিষয়টা প্রসেসের মধ্যে আছে, এটা বলা যায়।
ভূগর্ভস্থ জল, মাটি থেকে যে জলটা তোলা হচ্ছে মাটির তলা থেকে, সেটা বোরিংয়ের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ কিছু আছে যে নাকি যে কেউ যথেচ্ছভাবে জল তুলে নিতে পারে?
না, এখন যেমন আমরা যেটা জানি যে উনিশ ওই দু হাজার উনিশ যেটা বললেন আর কি, দু হাজার উনিশের পর থেকে ব্ল্যাক জোন ব্ল্যাক জোন ঘোষণা হওয়ার পর থেকে ভূগর্ভস্থ জল তোলার, বিশেষ করে ইন্ডিভিজুয়ালি নয়, এই চাষবাসের ক্ষেত্রে তোলার পারমিশনটা নতুন করে বোরিং করে আর কি, টিউবওয়েল খনন করে তোলার পারমিশনটা দেওয়া হয়নি। এবারে যেগুলো এক্সিস্টিং আগের থেকে হয়ে আছে সেগুলোর তো বাধা দেওয়ার কোনো গাইডলাইন আসেনি। এবারে তাদেরকে সচেতনভাবে যেটুকু না করলে নয়, না তুললে নয়, সেটুকু যদি তারা করে উঠতে পারে তাহলে অনেকটা তাদের চেতনার মধ্যে নিয়ে এসে যদি করে নিজেদের থেকে, সেটা একটা। আর সেই উদ্যোগটা যদি এই পঞ্চায়েতের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, ব্লক পঞ্চায়েত ইত্যাদির মাধ্যমে, অর্থাৎ জনগণকে বিভিন্নভাবে এগিয়ে এসে যদি করা যায়, রেজাল্টটা কিছুটা হবে। মানুষের অবগতির মধ্যে যতটা যে কোনো বিষয়কে ঢুকিয়ে দেওয়া যায় তখনই সেটার কার্যকারিতাটা কিছুটা হলেও ফলবে।
চাষের জন্য যে জলটা লাগছে সেটা জমিতে যে সমস্ত ক্যানেলগুলো আছে সেগুলো সংস্কার করলে কি মনে হয় কিছুটা হলেও জলের প্রয়োজনীয়তা, মাটির নিচে থেকে জলের যে প্রয়োজনীয়তা সেটা কিছুটা হলেও কমবে?
হ্যাঁ, এটা একটা ভালো দিক আপনি বলেছেন যে চাষের জলটা যদি পর্যাপ্ত পরিমাণে যেটা ক্যানেলের মাধ্যমে সেচের ব্যবস্থাটা হয়ে যায়, তাহলে অতি অবশ্যই আন্ডারগ্রাউন্ড ওয়াটার তোলার পরিমাণটা কমে যাবে। কিন্তু সেক্ষেত্রে এক হচ্ছে ক্যানেলগুলো পুষ্ট হয় যে ড্যাম থেকে, নদীর যে ড্যাম থেকে, সেই ড্যামে জলের পরিমাণটা কম ধরে থাকা ধরে রাখার ব্যাপারটা এসে গেছে এখন, কারণ ড্যামটা ঠিকঠাক ভাবে এখন মানে খনন কার্য দরকার আছে আর কি, অর্থাৎ মজে যাওয়ার ব্যাপারটা আছে। সেই মজে যাওয়া অংশটা যদি তুলে দিয়ে ড্যামের ক্যাপাসিটিটা যদি বাড়িয়ে দেওয়া যায়, তাহলে ক্যানেল এবং সেই সঙ্গে ক্যানেলেরও যে সমস্ত ক্যানেলগুলো মজে আছে সিল্টিং হয়ে আছে, সেই ক্যানেলগুলোকেও যদি আরও একটু ভালো করে খনন করে জলটাকে টেলেন্ট পর্যন্ত নিয়ে যাওয়া যায়, অর্থাৎ একদম একটা ক্যানেলের যতটা ক্যাচমেন্ট এরিয়া, যতটা সে চাষের এরিয়ার মধ্যে আনতে পারে, ততটা এরিয়া যদি সে পুরোপুরি দিতে পারে, এবং তখন সে দিতে পারবে আশা করা যায়। বৃষ্টির জল যত পরিমাণ ড্যামের মধ্যে ধরা থাকা ধরে রাখা যাবে, ততটা পরিমাণ ক্যানেলকে পুষ্ট করে রাখতে পারলে চাষবাসের ক্ষেত্রে অনেকটাই সাকসেস হবে ওই জল থেকে। তখন আন্ডারগ্রাউন্ড ওয়াটারটা অটোমেটিক্যালি কমে যাবে ব্যবহার।
শেষ প্রশ্ন আপনার কাছে রাখছি, শুধু তো জল সংরক্ষণের বিষয় নয়, এর সঙ্গে আছে জলের দূষণের ব্যাপার। বিভিন্ন পুকুর ডোবা এখনও আছে যেগুলো সংস্কার হয়নি, দূষণ ছড়াচ্ছে, এবং রাস্তার পাশে যে নয়নজলিগুলো, সেখানে দেখতে পাওয়া পাওয়া যাবে যে ইন্ডাস্ট্রির যে নোংরা জল সেটা সেই নয়নজলিতে মিশছে। তো এই ব্যাপারে দূষণ নিয়ন্ত্রণ পরিষদ বা আপনারা বা দূষণ নিয়ন্ত্রণ পরিষদ একসঙ্গে একত্রিতভাবে কিছু চিন্তাভাবনা করছেন, নাকি এর জন্য কোনো কিছু নিয়ম আছে বা কোনো দেখভালের আলাদা কোনো দপ্তরের জন্য আছে, বা এটা নিয়ে কি চিন্তাভাবনা করছেন আপনারা?
না, এটার প্রত্যেকটা বিষয়ের জন্য একটা করে আলাদা উইংস আছে। যেমন দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ বা সেকশন বলে একটা বিষয় আছে, যদিও তাদের অ্যাক্টিভিটি তো মেন। তারা যদি এই ইন্ডাস্ট্রিয়াল, বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল যে সমস্ত ব্যাপারে জলটা ইউজ হচ্ছে, সেই ইউজড ওয়াটারটা যখন গিয়ে কোনো এই ধরনের রানিং ওয়াটার বা ড্রেনের মধ্যে দিয়ে রানিং ওয়াটারে গিয়ে পড়ছে, জল দূষণ অনেক বেশি হচ্ছে তার থেকে, মাটিটাও দূষণ হচ্ছে সবটাই অবশ্যই।
শুধু তো জল নয়, মাটিটাও দূষণ হচ্ছে।
এবং মাটির সঙ্গে তার সঙ্গে জলের সঙ্গে জলজ প্রাণী, মাছ টাছ ইত্যাদির মাধ্যমে আমরাই সেটা ঘুরে টুরে আবার ব্যবহার করছি, কিন্তু ওই দূষণ নিয়ন্ত্রক
আবার সেই সেই নয়নজলি থেকেই নোংরা জল নিয়ে চাষের কাজে অনেকে ব্যবহার করে, সেটাও ফসলের মধ্য দিয়ে।
চাষের কাজে ব্যবহার করছে, আবার সেটাই ফসল তারা ইনজেক্ট হচ্ছে, ফসল সেই জলটা ইউজ হচ্ছে, ফসল সে মধ্যে সেই জলটা আমরা আবার পরোক্ষভাবে আমরাও মানে মানে কি বলবো আমাদের শরীরের মধ্যে আসছে।
হ্যাঁ,
কিন্তু এক্ষেত্রে দূষণ নিয়ন্ত্রক সংস্থা যদি রেগুলার তাদের মনিটরিংয়ের মধ্যে রাখে প্রত্যেকটা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, বা ইন্ডাস্ট্রি বাদ দিয়েও তাদের আরও যেগুলো দেখভাল করার জায়গা আছে, ক্ষেত্র আছে, সেক্ষেত্রে অনেকটাই কন্ট্রোল হবে। তার জন্যে যদি তারা প্রশাসনিকভাবে কোথাও বাধাপ্রাপ্ত হয়ে এই বিডিও অফিস বা পঞ্চায়েত সমিতি বা গ্রাম পঞ্চায়েতের সঙ্গে যেখানে যেরকম দরকার লাগবে তারা যদি সাহায্য সহযোগিতা চায়, অবশ্যই সেক্ষেত্রে প্রশাসনিক দিক থেকে তারা সহযোগিতা পাবে। এটা নয় যে তারা পাবে না। তাদের এই এগিয়ে আসার ব্যাপারটা কিন্তু অনেকটাই কাঙ্ক্ষিত, অনেকটাই মানে আমরাও চাই যে তারা আরও বেশি বেশি করে এগিয়ে আসুক এবং যেখানে বাধা পাবে সেদিক থেকে তার প্রশাসনিক হেল্প নিক, প্রশাসনিক, পুলিশের দপ্তরের বিভিন্ন হেল্প নিয়ে তারা কিন্তু কাজ করব বললে ব্যাপারটা অনেক দূর পর্যন্ত ভালোভাবে এগিয়ে নেওয়া যায়।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে এই চেতনাটার মধ্যে আনতে চাইবো যে আমি যেটা বলতে চাইলাম যে আমরা ঘুরে ফিরে যাই দূষণ হোক না কেন, আমরা সরাসরি না হলেও পরোক্ষভাবেও আমরা সেই দূষণের শিকার তো হচ্ছি খাদ্যের মাধ্যমে। তো আমরা শিকার হচ্ছি মানে আমি আরেকটা পয়েন্ট বলতে চাচ্ছি যে আন্ডারগ্রাউন্ড ওয়াটারের মধ্যে যে অন্যান্য জিনিস আয়রন, ক্লোরাইড ইত্যাদি যাই থাকুক, সেগুলো যতটা না মারাত্মক, তার থেকে ডিসেন্ট্রি বা আমাশয়ের জীবাণু তো যতটা না মারাত্মক, তার থেকে সবচেয়ে বেশি মারাত্মক হচ্ছে আর্সেনিক ফ্লোরাইড, যেটা পানীয় জলের মধ্যে সবচেয়ে বিষাক্ত এই দুটো ইনগ্রেডিয়েন্টস বলা চলে। এই দুটো এমনই মারাত্মক যে এর কোনো ট্রিটমেন্ট নাই যদি, এবং ট্রিটমেন্ট নাই শুধু নয়, এইটা আজকে যদি আমি একটা নির্দিষ্ট মাত্রা আছে যে point zero one parts per million, এই পরিমাণের উপরে যদি আমি আর্সেনিকটা বলছি, আর্সেনিকের পরিমাণ যদি আমি জলের মধ্যে পান করতে থাকি, তাহলে আমি এক্ষুনি এক্ষুনি কিছু বুঝতে পারবো না। ছ সাত বছর পর্যন্ত ভক্ষণ করার পরে, জলটা পান করার পরে ছ সাত বছর পরে দেখা যাবে যে আমি আর্সেনিকে আক্রান্ত হয়ে গেছি, ফ্লোরাইডে আক্রান্ত হয়ে গেছি, তখন কিন্তু আমার কাছে কোনো ট্রিটমেন্ট নেই, মানে তখন কিন্তু এর কোনো ট্রিটমেন্ট নেই। ধীরে ধীরে ওই আর্সেনিকের কবলে পড়ে কিন্তু জীবনহানি ঘটার মানে দারুণ সম্ভাবনা আছে। কাজেই মানুষকে এই একটা বিভীষিকাময় সম্ভাবনার কথাটা ভেবে যদি মানুষ এই গুরুত্বপূর্ণ জল, মানে যেটা জীবনের সমান মূল্যবান আর কি অন্যান্য অর্নামেন্ট, সোনা দানা ইত্যাদির থেকে, এই গুরুত্বটা যদি অনুভব করে প্রত্যেকটা মানুষ সমাজগত দিক থেকে সমাজবদ্ধভাবে যদি তারা নিজেরা তাদের জ্ঞানের মধ্যে নিয়ে এসে জলটাকে সঠিকভাবে ব্যবহার করে, যেটুকু না করলে নয়, বা ব্যবহারের পরে তাকে যদি ইউটিলাইজ করে আন্ডারগ্রাউন্ডের মধ্যে পাঠানোর ব্যবস্থা করে, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের ক্ষেত্রে এবং বর্তমান প্রজন্মও তাই, বর্তমান প্রজন্ম থেকে ভবিষ্যৎ প্রজন্মের ক্ষেত্রে আমরা সুবার্তা রেখে যেতে পারবো। নাহলে ভবিষ্যৎ প্রজন্মের ক্ষেত্রে আমরা মানে বলতে নেই, আমরা যেন কবর খুঁড়ে খুঁড়ে যাচ্ছি, খুঁড়ে রেখে যাচ্ছি, কবর খনন করে গেলাম, এটাই যেন মানে মনে হচ্ছে এখন। এই আতঙ্কটা আমরা যারা সরাসরি ফিল্ডে আছি টুকটাক, যারা আমাদের থেকে আরও বেশি অভিজ্ঞ তারা তো জানেনই, আমরা যতটুকু জেনে বুঝে আছি তারা এটুকু বলতে পারি, অন্তত এই সজাগ, এই সতর্কতাটা প্রত্যেকটা মানুষ তাদের মধ্যে নিয়ে আসুক, এই প্রয়োজনীয়তাটা, তাহলে কিন্তু আমরা সুন্দর ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর পৃথিবী দিতে পারবো, সুন্দর সমাজ দিতে পারবো, এটুকু বলতে পারি আর কি।
আরামবাগ মহকুমা এলাকাতে আর্সেনিক কি কোথাও পাওয়া গেছে?
না, এই মুহূর্তে পাওয়া যায়নি এখন পর্যন্ত, এটা আমাদের সৌভাগ্য। ওই ব্ল্যাক জোন বা ইয়ের পারমিশনটা চাষের মিনির পারমিশনটা বন্ধ থাকার জন্যেই এখনও হয়তো আসেনি, তবে এর সম্ভাবনা যে নেই একদমই তা না, যে কোনো সময় দেখা দিতে পারে আর কি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।